পথ পরিক্রমার মধ্যে দিয়ে খানাকুলে পালিত হল বিশ্ব এইডস দিবস। জানা গেছে, পশ্চিমবঙ্গ রাজ্য এইডস প্রতিরোধক ও নিয়ন্ত্রণ সংস্থা ও West Bengal Voluntary Blood Donor সোসাইটির উদ্যোগে আজ খানাকুলে এই বিশ্ব এইডস দিবস পালিত হয়। আজ দুপুরে রঘুনাথপুর শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ পাঠচক্র থেকে রাজা রামমোহন রায়ের জন্মভিটা পর্যন্ত পরিক্রমা অনুষ্ঠিত হয়। এই পথ পরিক্রমায় যোগ দেন সরকারি ও স্বাস্থ্য আধিকারিকগণ ও খানাকুলের বিভিন্ন বেসরকারি সংস্থাগুলি এবং এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্রছাত্রীরাও। মূলত এইডস প্রতিরোধ ও নিয়ন্ত্রণ নিয়ে সকলকে সচেতন করার লক্ষ্যে আজ এই দিনটি উদযাপিত করা হয় বলে জানা গেছে।
করবে রাস্তা থেকে।
আমরা চাইছি যে এইডসের মতন একটা মারণ রোগ যাতে সারা ভারতবর্ষ থেকে বিতাড়িত করা যায় এবং তারই মানুষ মানুষকে উদ্বুদ্ধ করার জন্য আমরা আজকের এই প্রচার গাড়ি এবং একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
আস্তে আস্তে
অনুমতি ছাড়া তার এইচআইভি সম্পর্কিত তথ্য শেয়ার করা যাবে না। আজকের এই সমস্ত আইনগুলি আজকের যেমন রয়েছে, তেমনি আমাদেরকে চিন্তা করতে হবে যে যাতে আমাদের প্রতিটি গ্রাম, শহর, যে কোনো জায়গাতেই যদি কোনো এইচআইভি আক্রান্ত মানুষ থাকেন, তাদেরকে সুচিকিৎসা করিয়ে তাদেরকে সুস্থ করে তুলতে হবে। যদি আপনি এইচআইভি আক্রান্ত
আজ রঘুনাথপুর থেকে রাজা রামমোহন রায়ের জন্মস্থান বা রাজা রামমোহন রায় মেমোরিয়াল পর্যন্ত একটা সুসজ্জিত র্যালি অনুষ্ঠিত হয়। এই র্যালিতে অংশগ্রহণ করে রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়, তার সঙ্গে আমাদের এলাকার বিভিন্ন বিদ্যালয় এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছে তাদের সহযোগিতায় এই র্যালিটি অনুষ্ঠিত হয়। মূলত এই র্যালিটির যে উদ্দেশ্য, এর উদ্দেশ্য যেটা সেটা কি না, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেটা সারা বিশ্বব্যাপী 1 ডিসেম্বর যে ওয়ার্ল্ড এইডস ডে হিসেবে চিহ্নিত করেছে, এটার মূল উদ্দেশ্য কি না আমাদের পৃথিবী থেকে এবং আমরা ভাববো আমাদের দেশ অর্থাৎ ভারতবর্ষ থেকে কিভাবে এই মারণ রোগ এইডসকে নির্মূল করা যায়। সেজন্য আজ West Bengal Blood Donors Association এবং ওয়েস্ট বেঙ্গল যে এইডস কন্ট্রোল অ্যাসোসিয়েশন, তাদের একদম যৌথ উদ্যোগে আজকের এই র্যালি অনুষ্ঠিত হয়। এছাড়াও রঘুনাথপুরে একটা রক্তদান শিবির যেখানে অনুষ্ঠিত হয়েছে, রক্তদান শিবির, প্রচুর মানুষ রক্ত দিয়েছে। এবং এক্ষেত্রে মূল উদ্দেশ্য সাধারণ মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করা। আসলে এ রোগটা সহজেই আমরা নির্মূল করতে পারবো যদি সাধারণ মানুষকে সচেতন করতে পারি। এবং টার্গেট, ভারতবর্ষের ক্ষেত্রে টার্গেট 2030 সালের মধ্যে অবশ্যই আমরা পারবো। এ ক্ষমতা আমাদের মধ্যে রয়েছে। 2030 সালের মধ্যে আমরা এইডস রোগকে নির্মূল করতে পারবো আমাদের ভারতবর্ষ থেকে। নমস্কার, অমিত কুমার আঢ্য, প্রধান শিক্ষক, রামনগর বিদ্যালয়।
এখানে আজকে বিশ্ব এইডস দিবস উপলক্ষে যে আমাদের সচেতনতার র্যালিটা হয়েছে, এখানে আমি উপস্থিত হয়েছি এবং এটা খানাকুল ব্লাড ফ্রেন্ডস এবং রাজা রামমোহন কলেজে অনেক ছাত্রছাত্রীরা রয়েছে এবং অনেক সংগঠন রয়েছে, তারা মিলে এটা আয়োজন করা হয়েছে এবং আমরা র্যালিটা করলাম। আমি শুধু একটা কথাই বলবো যে এইডস এখন আবার এখনও আমি দেখছি, কিছুদিন ধরে খবর পাচ্ছি আমাদের গ্রামাঞ্চলের মধ্যে অনেক কিছু এরকম ধরা পড়ছে, যেটা অসুরক্ষিত যৌন জীবন যাপনের জন্য বা রক্ত দেওয়া বা সূচের ব্যবহারের জন্যে। তা আমি শুধু বলবো, নিজের রক্তকে সুরক্ষিত রাখুন, পরিবারকে সুরক্ষিত করুন এবং সমাজকে সুরক্ষিত করুন। নিজে সচেতন থাকলেই কিন্তু আমরা এই রোগ থেকে আমরা মুক্ত পেতে পারবো। এবং আমাদের যে টার্গেট আছে, যিনি বলছেন যে 30 সালের মধ্যে আমরা এটাকে বন্ধ করে দেবো একদম, যাতে এইডস না হয়, তা সেটা আমরা করতে গেলে আমাদেরকে সচেতন হতে হবে। এটা আমরা তাই জন্যই আমরা প্রচার করছি, সমস্ত মানুষকে সচেতন হয়ে কাজটা করতে হবে, তাহলেই আমরা এটা থেকে আমরা মুক্তি পেতে পারবো। আমার নাম হচ্ছে দেবাশিস মুখোপাধ্যায়, আমি খানাকুল থানার অন্তর্গত মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমার একটা নাম আছে গোলাপ সুন্দরী।
আদি ইলেকট্রনিক্স অ্যান্ড আদি ফার্নিচার। এখানে নামি দামি কোম্পানির মোবাইল, টিভি, এসি, ফ্রিজ সহ বিভিন্ন ইলেকট্রনিক্সের জিনিসপত্র পাওয়া যায়। পাশাপাশি রয়েছে খাট, আলমারি, dressing table, dining table, sofa ও বিভিন্ন ফার্নিচারের জিনিসপত্র। কাস্টমারদের সুবিধার্থে রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থা। আমাদের ঠিকানা রাজহাটি, খানাকুল, হুগলি। আমাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে খানাকুলের কোলেপুকুর পেট্রোল পাম্পের পাশেই। বিস্তারিত জানতে আজই কল করুন এই নাম্বারে 9635643801। স্মার্ট প্লাম্বার। এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। রানী শপিং মল অ্যান্ড রেশমি জুয়েলার্স। এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal Gym and Fitness Studio. এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।